আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইন্ডেক্সের পজিটিভ নিয়ে। মানে ইন্ডেক্স যখন পজিটিভ থাকে তখন বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক ধারণাটা কেমন যায়, এই বিষয়ে একটু কথা বলবো। এখন তো ইন্ডেক্স অনেক নেগেটিভ, এই কারণে বিনিয়োগকারীদের মন মানসিকতা হচ্ছে একরকম। কিন্তু ইন্ডেক্স কি সবসময় নেগেটিভ ছিল? কখনো না কখনো তো পজিটিভও ছিল। এই পজিটিভেরই একটা চিত্র নিয়ে আসলাম এবং একটু আলোচনা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। দেখেন, এখানে যে ইন্ডেক্সের পজিটিভ সময়টা দেখতেছেন, আমি যদি বলি এখান থেকে এখান পর্যন্ত, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একুশে অগাস্ট দুই হাজার চব্বিশ, একুশে অগাস্ট দুই হাজার চব্বিশ অগাস্টের যখন পাঁচ তারিখে বিগত সরকারের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছেন, এরপর এই টানটা দিয়েছে। কোথা থেকে টানছে? আমি যদি বলি পাঁচ হাজার একশো থেকে পাঁচ ছয় হাজার দুইশো, একেবারে এখান পর্যন্ত, পাঁচ হাজার একশো থেকে ছয় হাজার দুশো, কত পয়েন্ট হয়? একটা না, পাঁচ হাজার একশো ছয় হাজার দুইশো, এগারোশো পয়েন্টের মতো, তাই না? এগারোশো পয়েন্টের মতো ইন্ডেক্স এক টানা টানছে। আচ্ছা, ওই সময় যারা মার্কেটে ছিলেন আপনাদের মনে থাকার কথা, একদিনে এমনও হয়েছে প্রায় একশো কোম্পানির উপরে হল্টেড ছিল, তাই না? এবং ওই সময় ব্যাংকের শেয়ারের দাম সবচাইতে বেশি টানছিল, এবং এছাড়া অন্য জাং জুং টাং টুং যা আছে সব টানছে। এখন যখন মার্কেট পড়ে আছে, এখন কিন্তু আমরা এখন হিসেব মিলাই, ভাই এটা তো ফান্ডামেন্টাল শেয়ার, এটা জাং শেয়ার, এটা মাঝারি মানের শেয়ার। কিন্তু যখন টান আরম্ভ, এইভাবে যখন টানছিল দুই অগাস্টের পরে গিয়ে, সরি বিশে অগাস্টের পরে, বা বিশে অগাস্টও না, পাঁচ ছয় অগাস্ট সাত ছয় আগস্ট তো ওই ওই সময় মনে হয় দুই একদিন বন্ধ ছিল মার্কেট। মানে এরপর যখন মার্কেট খুলছিল প্রথম দিনেই প্রায় একশো দেড়শোর কাছাকাছি স্টক হল্টেড ছিল, আপনাদের মনে থাকার কথা। এবং সমস্ত শেয়ার বাড়ছে, সম একটা দুটো শেয়ারের দাম কমছিল, আর সমস্ত শেয়ারেরই দাম বাড়ছে এবং ব্যাংকের শেয়ার বাড়ছে। আর এখন আমরা জাং যেগুলো বলতেছি এগুলো সবগুলো বাড়ছে। আচ্ছা, এবং বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে তখন যে পরিমাণ জাঙ্ক শেয়ার ছিল, চাইলে তখন কিন্তু তারা সেল করে দিলে কিছু, মানে আমি মানে ইনডেক্স পজিটিভ থাকলে বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক অবস্থা কেমন যায়, আমি এটাই শিরোনাম করতে চাচ্ছি। মানে এখানে যখন এগারোশো পয়েন্ট বাড়ছিল তখন বিনিয়োগকারীদের মনে হয়েছিল যে ইন্ডেক্স মনে হয় আর পড়বে না, এই ইন্ডেক্স শুধু বাড়তে বাড়তে এটা দশ হাজার পর্যন্ত যাবে। এবং তখন এরকম কথা হয়েছিল যে ভাই ইন্ডেক্স তো যাবে দশ হাজার, কোনো সমস্যা নেই। কিন্তু গিয়েছিল কি, আপনারা দেখবেন এখানে যে ছার্টটা তো আমি ছোট করে নিয়ে আসছি, এই ছার্টে আপনারা দেখবেন প্রত্যেকটা ছার্টের উপরে উইক আছে, মানে বোর্ডের মানে যে ক্যান্ডেলগুলো তৈরি করছে উপরে উইক আছে, তার মানে দুর্বল হয়ে হয়ে উপরে গেছে। এই জিনিসটা কিন্তু বিনিয়োগকারীরা মাথায় নেয় নাই, এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক কথা। তো এখন আপনারা যে মানে অনেক কিছু খুঁজতেছেন, হ্যাঁ ভালো স্টকে থাকলে যেটা সুবিধা, ইন্ডেক্স যেদিকে আচরণ করেন, কারণ ইন্ডেক্সের হিসেব নিকেশ তো আর আমাদের হাতে নাই, এটা বড় বিনিয়োগকারী। এই যে এখানে যখন শেখ হাসিনা চলে যাওয়ার পরে যখন মার্কেটকে অনেক টেনে তোলা হয়েছে, এটা বড় বিনিয়োগকারীদের কাজ ছিল, কিন্তু তোলাটা পজিটিভ ছিল না, এটা নেগেটিভ তোলা ছিল, মার্কেট থেকে টাকা বাহির করার একটা ধান্দা ছিল, সেটা অন্য হিসাব। যাই হোক, আমি সেখানে গেলাম না। আমি বলতে চাচ্ছি বিনিয়োগকারীরা প্রফিট থাকার পরেও প্রফিট টেক করে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে ইন্ডেক্স যখন বাড়ে তখন মনে করে এটা বাড়তেই থাকবে আর কোনোদিন কমবে না। এখন যেমন আজকের দিনে যেমন মনে করতেছে যে ইন্ডেক্স কমে আছে আর কোনোদিন বাড়বে না, কিন্তু ইন্ডেক্স আবারও বাড়বে। আমি বলছি আপনারা লিখে রাখেন, এরকমই বাড়বে। এখন যে দেখতেছেন না, এভাবে বাড়বে। হ্যাঁ, হয়তো সেটা এই রবিবার থেকে বাড়তে পারে, হয়তো আগামী এক মাস, দুই মাস, তিন মাস পরে বাড়তে পারে, কিন্তু ইন্ডেক্স এখন যেখানে আছে এখান থেকেই বাড়বে। এখন যেখানে আছে এখান থেকেই বাড়বে, যদি না দেশে কোনো দুর্ভিক্ষ, যুদ্ধবিগ্রহ না বাঁধে। কারণ যে ভলিউম হচ্ছে, এই ভলিউমে মার্কেট এখানে ধরে রাখার সুযোগ নাই, কারণ এই মার্কেটে তো বড় বিনিয়োগকারীরাও আছে, তাই না? তারা প্রফিট করতে হলে এখন যেখানে আছে এখান থেকে মার্কেটকে টেনে তুলতেই হবে, কারণ নিচে নিয়ে আর শেয়ার কালেকশন করার মতো সুযোগ নাই। নিচে নিয়ে আসলেই মার্কেট একসময় মার্কেট ড্রাই হয়ে যায়, এটা হচ্ছে বড় কথা। আর আপনারা তো অবশ্যই, আমি যতটুকু বুঝতে পারি, ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখন আর কোনো স্টক সেল দিচ্ছেন না, এটা হচ্ছে বাস্তবতা। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ইন্ডেক্স বাড়লে বিনিয়োগকারীদের তিনটা চারটা মানে আমি কি বলবো মনস্তাত্ত্বিক ধারণা তৈরি হয়। একটা হচ্ছে প্রফিট থাকলে স্টকে প্রফিট টেক করে না, আর এখন কিন্তু লসে বসে আছে, এটা কোনো সমস্যা না। বিনিয়োগকারীরা কিন্তু, আমরা যারা ট্রেডার আছি বা মানে কি বলে মার্কেটে ক্ষুদ্র বিনিয়োগকারী আছি, আর ধৈর্যের ব্যাপারে আমরা বলি কি যে ভাই আমি তো ধৈর্য ধরে অনেক দিন বসে আছি, কিন্তু সবচেয়ে বাজে শেয়ার নিয়ে বসে আছে, যার দাম আছে এক টাকা সেটা কিনে রাখছে ষাট টাকা দশ টাকা দিয়ে। তো এই ধৈর্য ধরার তো কোনো ভ্যালু নাই। আর ধৈর্যটা কেন ধরে জানেন? লসে পড়ে থাকলে আমরা ধৈর্য ধরি, কিন্তু যখন লাভে থাকে তখন আর প্রফিট টেক করে না, আরও বাড়বে, এই একটা চিন্তা থাকে। শেয়ার কিনে বসে থাকাটা কোনো ধৈর্য নয়, ক্যাশ টাকা নিয়ে ক্যাশ টাকা নিয়ে বসে থাকাটা হচ্ছে ধৈর্য। সহজ কথা বুঝতে পারছেন? ধৈর্য হচ্ছে শেয়ার কিনে লসে বসে আছেন, এটাকে ধৈর্য বলে না। ধৈর্য হচ্ছে আপনার কাছে ক্যাশ টাকা আছে, আপনি জানেন ইন্ডেক্স পড়বে, মার্কেট পড়তে পারে, আপনি ক্যাশ টাকা আপনার অ্যাকাউন্টে নিয়ে রাখছেন, এটা হচ্ছে ধৈর্য। যদি আপনি এটা করতে পারেন, আপনি পৃথিবী শুধু পুঁজিবাজারে না, আপনি পৃথিবীতে ধৈর্যশীল মানুষের মধ্যে অন্যতম একজন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ইন্ডেক্স বাড়লে একটা ধারণা তৈরি হয় আর জীবনেও ইন্ডেক্স পড়বে না। আপনাকে দেখতে হবে টোটাল মার্কেটের বাহিরের সিনারিও কি, রিজার্ভ কি, সুদের হার কেমন আছে, মার্কেট তো এগুলোকে ইয়ে করবে। শোনেন, তারপরে যায় সঞ্চয়পত্রের সুদের হার কেমন, তারপরে যে মার্জিন ঋণ কতটুকু অ্যালাউ করে রাখছে কমিশন, মার্চেন্ট ব্যাঙ্কগুলোর অবস্থা কী, বিভিন্ন টকশোতে যে লোকজন আসে তারা কি বলে, আমরা যে মার্কেট নিয়ে কথা বলি আমরা কি বলি, আমরা কোন কোন অ্যানালাইসিসগুলো দেওয়ার চেষ্টা করি, যারাই বলে, এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। এই বিষয়গুলো বুঝেই যে মার্কেট বাড়া আরম্ভ করলে বাড়তেই থাকবে, এটাও যেমন ভুল ধারণা, আর লস নিয়ে বসে থাকাটা এটা কোনো মানে মানে ধৈর্যের বিষয় না। ক্যাশ টাকা টাকা নিয়ে বসে থাকাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। তা আমি আপনাদেরকে বলবো আপনারা একটু ওয়েট করুন, আশা করি এখান থেকে মার্কেট ঘুরবে। আর মার্কেটে যদি আপনি যদি প্রফিটে থাকেন প্রফিট নিয়ে নেবেন। এই যে এখন বিভিন্ন রকমের অঙ্ক আমরা করতেছি, কোনটা টপ শেয়ার, কোনটা ভালো শেয়ার, কোনটা জাঙ্ক শেয়ার, কোনটা মাঝারি মানের শেয়ার। ইন্ডেক্স যখন বাড় বাড়া আরম্ভ করবে একটা না, যেভাবে বাড়ছিল বিগত সরকার প্রধান চলে যাওয়ার পরে একদিনে একশো দেড়শো শেয়ার হল্টেড থাকে, আপনারা কি মনে করছেন? এইরকম যদি পাঁচ ছ দিন বাড়ে, কথার কথা, ধরুন আজকে এখন মার্কেট যেখানে আছে ইন্ডেক্স, এখান থেকে যদি একটা না একটা না পনেরো বিশ দিন যদি মার্কেট বাড়ে, তখন আবার এই বিনিয়োগকারীরাই আবার আধা পাগল হয়ে যাবে, তখন বলবে কোথায় এন্ট্রি নেব। এখন বলতেছে ভাই এন্ট্রি নিলেই লস হচ্ছে। আবার যখন এখান থেকে বাড়া আরম্ভ করবে তখন আবার চিন্তা করবে এখন এন্ট্রি নিলে যদি আবার পড়ে, মানে শান্তি কোথাও নাই। মূল সমস্যা হচ্ছে শান্তিটা কোথাও নাই, শান্তিটা আছে, সেটা হচ্ছে ওই হিসাব নিকাশ করে শেয়ার কিনতে হবে। আপনাকে আপনার হিসাব করতেই হবে, আপনি কোথায় শেয়ার কিনতেছেন, কোন শেয়ার কিনতেছেন, সে শেয়ার কোথায় আসতে পারে, কোথায় উঠতে পারে, এই হিসাবগুলো নিয়ে আপনাদেরকে থাকতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।